আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন যে আমাদের গেমে একটা নতুন ইভেন্ট এসেছে, যেটা ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ক্লাব ইন্টারন্যাশনাল কাপ নামে। এই ইভেন্টটাতে আপনার টোটাল অবজেক্টিভস অনেকগুলোই আছে। তো টোটাল অবজেক্টিভ সম্ভবত একুশটা, একুশটা টোটাল অবজেক্টিভ। তার মধ্যে এগারোটা অবজেক্টিভ পূর্ণ করলে, এগারোটা অবজেক্টিভ পূর্ণ করলে একটা সিলেকশন টোকেন দেওয়া হবে, যে সিলেকশন টোকেন থেকে আমরা একটা শো টাইম কার্ড ফ্রিতে নিতে পারবো, যেটা এর আগে ক্যাম্পেইনও ছিল। তো এবার এই পাঁচটা প্লেয়ারের মধ্যে থেকে আমরা একটা যে কোনো একটা প্লেয়ার নিতে পারবো। সো এখানে আমরা এই অবজেক্টিভগুলো কীভাবে পূর্ণ করবো, যে এগারোটা অবজেক্টিভ, সেটাই দেখাবো এখন। এখানে এগারোটা অবজেক্টিভ পূর্ণ করতে গেলে প্রথমে প্রথম দিনে লগ ইনে একটা অবজেক্টিভ ফিল আপ হয়ে গেছে। তারপর বাকি যে দশটা অবজেক্টিভ পূর্ণ করতে হবে তার মধ্যে A I event, emerge victorious A I, A I ইভেন্টে নয়টা ম্যাচ জিততে হবে, তাহলে এখানে তিনটা অবজেক্টিভ পূর্ণ হবে। লগ ইনের একটা, এআই ইভেন্টের তিনটা, টোটাল চারটা অবজেক্টিভ পূর্ণ হবে। এরপরে emerge victorious league event match, league event ম্যাচে টোটাল অবজেক্টিভ আছে হচ্ছে, লিগ ইভেন্ট ম্যাচে টোটাল অবজেক্টিভ আছে তিনটা। সেটা হচ্ছে আপনার এখানে এই যে ক্লাব ওয়ার্ল্ড কাপের যে ইভেন্ট আছে, এখানে গ্রুপ স্টেজে গ্রুপ স্টেজে দুইটা ম্যাচ জিততে হবে, ঠিক আছে। গ্রুপ স্টেজে এখানে দুইটা ম্যাচ জিততে হবে। আমার অলরেডি যেটা শেষ, গ্রুপ স্টেজে দুইটা ম্যাচ জিতলে এখানে এই অবজেক্টিভটা ফিল আপ হয়ে যাবে। তারপরে আছে নকআউট স্টেজ, একটা knockout stage, emerge victorious in knockout event matches, সেটাও এই ক্লাব ওয়ার্ল্ড কাপের ইভেন্টটাতেই, ক্লাব ওয়ার্ল্ড কাপের ইভেন্টটাতে আপনার এখানে গ্রুপ স্টেজ কমপ্লিট করার পর নকআউট স্টেজ খেলা যাবে। এই নকআউট স্টেজে গিয়ে তিনটা ম্যাচ জিততে হবে। সো এখানে আমি অলরেডি রাউন্ড অফ সিক্সটিন জিতে গেছি, কোয়ার্টার ফাইনাল জিতে গেছি, এখন সেমিফাইনাল জিততে গেলেই আমার ইভেন্টটা এখানে অবজেক্টিভটাও কমপ্লিট হয়ে যাবে। সো এখানে তিনটে ম্যাচ আপনার জিততে হবে। এরপরে বাকি আছে হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে P V P match, emerge victorious in P V P match. P V P match হচ্ছে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ। এখানে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ হচ্ছে আপনার এখানে যেই ম্যাচগুলো আছে, এই যে English clubs event, world wide clubs event, Italian clubs event, team play fun, কিংবা আপনার হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ খেললেও হবে, ফুটবল লিগ খেললে হবে। এগুলা খেললে এই সবগুলোর মধ্যে তিনটা ম্যাচ জিতলেই হয়ে যাবে, টোটাল অবজেক্টিভটা কমপ্লিট হয়ে যাবে। সো আর এখানে যে এআই ইভেন্টের যে ইয়েটা, যে নয়টা ম্যাচ জিততে হবে, এই মিশনটা আপনার এখানে যে আমরা ক্লাব ওয়ার্ল্ড কাপের যে ইভেন্টটা, কমপ্লিট করছি। ক্লাব ওয়ার্ল্ড কাপের ইভেন্টে গ্রুপ স্টেজে দুইটা ম্যাচ জিতলে আর নকআউট এসে তিনটা ম্যাচ জিতলে টোটাল পাঁচটা ম্যাচ আমাদের এখানে ইভেন্টে কমপ্লিট হয়ে যাবে অলরেডি। আরও বাদ দিতে হবে বাকি চারটা ম্যাচ। এই চারটা ম্যাচ আপনি এখানে যে স্পিনের জন্য একটা ইভেন্ট আছে, স্পিনের ইতালিয়ান ক্লাব, এখানে আপনার কমপক্ষে দুইটা ম্যাচ যেতে লাগে ইভেন্টটা কমপ্লিট করতে। সো এখানে দুইটা ম্যাচ যেতে গেলে আর দুইটা ম্যাচ যেতে লাগবে, সেটা আপনি এই ইভেন্টটাতে দুইটা ম্যাচ জিতে গেলেও হবে, কিংবা যদি আপনার টাইম কম থাকে তাহলে আপনি সহজে কমপ্লিট করার জন্য এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে স্কিল অফ একটা মিশন আছে, এখানে গিয়ে যে দশ নম্বর যে মিশনটা সেটা এখানে golden goal event, golden goal খেলতে হবে, অর্থাৎ একটা গোল দিয়ে ম্যাচ শেষ। সেখানে আপনি যে কোনো একটা ম্যাচ, এখানে একটা ম্যাচ জিতলে এভাবে করে আপনি দুইটা ম্যাচ জিতলে টোটাল হয়ে যাবে, টোটাল নয়টা ম্যাচ যেটা হয়ে যাবে, এটা সহজে করা যাবে। সো এভাবে সবগুলা অবজেক্টিভ পূর্ণ করলে, অর্থাৎ log in the game, match victories বা matches, match victories বা in league event matches, match victories in knockout event matches, match victories P V P matches, এসবগুলো অবজেক্টিভ ফিল আপ করলে এই উইকের মধ্যে দশটা অবজেক্টিভ পূর্ণ হবে টোটাল, আর বাকি থাকবে একটা অবজেক্টিভ। সেই অবজেক্টিভটা বৃহস্পতিবারে করা যাবে, বৃহস্পতিবার আগে করা যাবে না। বৃহস্পতিবারে হয়তো বা লগ ইনেই সেই অবজেক্টিভটা কমপ্লিট হয়ে যাবে, আর লগ ইনে না হলে যে কোনো একটা ইভেন্টের মেসেজ এরকম এখানে আছে কামিং সুনে, যে টু ইভেন্ট টুইন্স স্কোর করছেন থিম ম্যাচ, এগুলো একটা কমপ্লিট করলেই যে কোনো একটা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আপনার পছন্দ মতো আপনি প্লেয়ার নেবেন। তো আমার যে আমার সাজেস্ট থাকবে অবশ্যই এখানে কাভানিকে নেওয়া, এডিনসন কাভানি। কাভানি রেটিং এখানে চার পাঁচজন প্লেয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট, অর্থাৎ সর্বোচ্চ একশো এক রেটিং হবে কয়েকজন ম্যানেজার থেকে ডাবল বেস্ট ম্যানেজার। এছাড়া বাকি চারজনের রেটিং একশো এবং কিছু এর মধ্যে দুই একজনের আছে, যেমন এই প্লেয়ারটা এর নির্দিষ্ট কিছু ম্যানেজার ছাড়া রেটিং একশো হয় না, নিরানব্বই হয়, আর বাকিদের একশো হয়। ফাকুন্দো তোরেস আছে, তারপরে বেরালদো আছে, বা হচ্ছে আপনার এই যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়ার এটা সুফিয়ান ব্রাহিমি, সো এদের রেটিং একশো হয়। তো আপনার যাকে পছন্দ, আপনার স্কোয়ার অনুযায়ী যাকে নেয়ার তাকে নেবেন। তবে আমার সাজেশন থাকবে অবশ্যই এডিনসন কাভানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।